Welcome to Sreemangal. এই মুহূর্তে রয়েছে আমরা শ্রীমঙ্গল, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের সর্বোচ্চ সুন্দর যে স্পটগুলো রয়েছে সেগুলো। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Parvez, new another vlog. Welcome to Sreemangal. এই মুহূর্তে রয়েছে আমরা শ্রীমঙ্গল, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের সর্বোচ্চ সুন্দর যে স্পটগুলো রয়েছে সেগুলোতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে চারিদিকে শুধু চা পাতা আর চা পাতা। এদিকে রয়েছে চা পাতার বাগানে ভরপুর। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে মন হারিয়ে যেতে চাই বহুদূর।
আর শ্রীমঙ্গল আসলাম চা না খেলে কি হয়?
আবারও রওনা হয়ে গেলাম পাহাড়ের আঁকাবাঁকা সড়ক দিয়ে। চারপাশে শুধু চা পাতার বাগান, সবুজ শ্যামলে মিলিত মন জুড়ানোর দৃশ্য। এ যেন এক অপরূপ সৌন্দর্য। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং কি আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।